আমি ছিলাম না এখানে, আমি দাসনগর থানায় গেছিলাম। এই দাসনগরে রক্তদান শিবিরের কোনো কাজ ছিল আমার কাছে, এটা দিতে গেছি। একটা বাচ্চা, আমার বাচ্চা, ছোট বাচ্চা থেকে ওর বাচ্চা থেকে মানে একটু কথা কাটাকাটি হয়েছে। কথা কাটাকাটি হতে এই বাচ্চা বাচ্চার মধ্যে ঝামেলা হয়েছে। এবার তারপরেই ওরা কি করেছে, ওর ওয়াসিম খান আর কালিম খান আরও অন্য পাড়ার ছেলে যেটা পঞ্চায়েতে পড়ে, পুরো ছেলেদেরকে এনে আমার এখানে এই বাড়িতে এসে দরজা ভাঙচুর করে, যেন আমার বউরা ভেতরে আছে, বলছে বেরো নাহলে মেরে দেবো। আবার যখন দরজা ভেঙে দেয়, ভেঙে দিয়ে আমার বউয়ের ওপরে হাত ছেড়েছে। এখন ওকে হসপিটালে, হাওড়া হসপিটালে ভর্তি করে রেখেছি, নিয়ে গেছে। আজকে যাবো, দেখি কি হয়, রিপোর্ট এ হবে। বাচ্চা বাচ্চাদের জন্য হয়েছে, এবার তো আমি জানি না। আমার বাচ্চা যদি ভুল করে আমাকে এসে বলতে পারতো, ও তো গার্জেন আছে নাকি তার, আমার তো বাচ্চার গার্জেন আছে, আমি আছি তো, আমি বাইরে আছি, আমাকে তো ফোন করে বলবে কি আমি মানে তোর বাচ্চা এমন এমন করেছে, এসে দেখ। আমি যখন ওকে শাস্তি দেবো না বা কিছু বলবো না, তারপরে ও মানে একদম এসেই ওরা পুরো অন্য পাড়ার ছেলেকে এনে পুরো মারধর এ করে পুরো দরজা ফরজা ভেঙে সব এ করে। তো ওই রাজনীতি ব্যাপার আর কি, রাজনীতি ব্যাপার। এর আগে ও মানে একবার আরো ঝামেলা করেছিল, আবার ও ঝামেলা চেষ্টা করছে। কেন ওর অনেকটা জিনিস আছে যাতে বাধা পড়ছে, অনেকটা জিনিস আমরা বাধা দিচ্ছি, যেন একটা পুকুর ভরাট করতে ও চেষ্টা করছে, পুকুর ভরাট করা, সেই পুকুর ভরাট করাতে আমরা বাধা দিচ্ছি, কেন পুকুরটা ভরাট হবে না বলে। সেই নিয়ে আমাদের উপরে বেশি খার খেয়ে রেখেছে। এই বাচ্চা বাচ্চার খার গিয়ে আমার উপরে পড়ে। ওই ওয়াসিম খান একবার ভরাট করতে গেছিল, তার জন্য একবার মারামারি হয়েছিল, আর একবার হয়েছিল, কেস হয়েছে, তার আমাদের কাছে রিপোর্ট আছে পুরো। 15 দিন আমাদের একজন, আমাদের ছেলে একজন জেল খেটেছে এই নিয়ে কেস করেছিল। এখন ওর উপরে কেস করবো, আর ওকে যেন শাস্তি পায় ওর, এটা প্রশাসন দেখুক ভালো হবে, এইটাই চাই। আর এমডি জাহাঙ্গীর, আমার ইমরানা খাতুন।